আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের সেরা শীত এবং সেরা কুয়াশা আমার কাছে মনে হচ্ছে আজকে। আজকে হচ্ছে সম্ভবত তেইশ তারিখ, জানুয়ারির তেইশ তারিখ। দুই হাজার পঁচিশ সালের সেরা শীত এবং সেরা কুয়াশা আজকে দেখতে পাচ্ছেন। আমি আছি গ্রামের বাড়িতে। এখন প্রায় টাইম কত? আটটা, মানে সাতটা চুয়ান্ন বাজে, আটটা, প্রায় সকাল আটটা। তো এই পরিস্থিতি আমার কাছে মনে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল বা চব্বিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ সর্বোচ্চ সেরা কুয়াশা এবং সেরা শীত আজকে সকাল আটটা বাজে। এখনও আদৌ পক্ষে আপনি হাফ কিলোমিটার চোখে দেখা সম্ভব হচ্ছে না যে কোথায় কি আছে। খুব কাছের থেকেও দেখা যায় না যে সামনে কি আছে। তো আপনারা সম্ভবত দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কতটুকু দেখা যায়। এই সাইডে গাছগুলো দেখলে বোঝা যাবে। সামনে তো এদিকে তো আমার ওই সাইডটা হচ্ছে বিল, এই জন্য আসলে কিছুই দেখা যায় না। তো এদিকে গাছগুলো দেখলে বোঝা যাবে যে কতটুকু পর্যন্ত চোখে দেখা যায়। দেখতে পাচ্ছেন সেরা কুয়াশা আজকে ইনশাল্লাহ। খুব ভালো লাগছে অবশ্যই, অনেকদিন পরে এরকম একটি দৃশ্য বা সবচেয়ে সেরা কুয়াশা দেখতে পাচ্ছি এবং শীত একটা অনুভূতি পাচ্ছি, সর্বোচ্চ অনুভূতি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।